বন্ধুরা, শেষ হচ্ছে প্রধান চ্যানেলের খুব জনপ্রিয় একটি সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। বন্ধুরা, শেষ হচ্ছে মিত্তির বাড়ি, তেঁতুল পাতা এবং কোন গোপনে মন ভেসেছে। সেই নিউজ তোমাদের কয়েকদিন আগেই আমি দিয়েছি। এখন জানাবো আরও একটি সিরিয়ালের নাম, যেটা শেষ হচ্ছে এই সপ্তাহেই। বন্ধুরা, দীর্ঘ এক বছরের ওপর ধরে সম্প্রচার হওয়ার পর শেষ হচ্ছে সান বাংলার এক সময়ের জনপ্রিয় সিরিয়াল আকাশ কুসুম। এই সিরিয়াল প্রথম কয়েক মাস ভালো টিআরপি দেওয়ার পর আস্তে আস্তে টিআরপি কমতে থাকে, আর তাই এক বছরের মাথায় গল্প চেঞ্জ করে নতুনভাবে নিয়ে আসা হয়েছিল আকাশ কুসুম 2। কিন্তু তারপরও টিআরপি আশানুরূপ না হওয়ায় বন্ধ হচ্ছে আকাশ কুসুম। বন্ধুরা, কম্পাস এবং ম্যাজিক মোমেন্টসের পর স্টার জলসায় আসছে খুব নামকরা তোমাদের পছন্দের প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো সেই প্রোডাকশন হাউসের নাম। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.